এমন পাঁচটি জিনিস রয়েছে যদি স্বামীর চেয়ে স্ত্রীর কাছে বেশি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সংসারের মধ্যে বরকত দান করবেন, ওই সংসার থেকে অভাব অনটন দূর করে দিবেন, ইভেন বলা মুসিবত কখনো কোনোভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আসতে দিবেন না। সেজন্য আমি মনে করে থাকি এজ এ মুমিন হিসাবে অবশ্যই আপনার কাছে জানা থাকতে হবে কোন পাঁচটি জিনিস স্বামীর চেয়ে স্ত্রীর কাছে বেশি থাকা প্রয়োজন। অবশ্যই আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। দেখেন, আমরা কিন্তু মমিন, আমরা মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে যে আয়াতগুলো তথ্য দিয়েছেন, ওখানে আমানু বলা হয়েছে, মানে বিশ্বাসী বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিশ্বাসী বলেছেন। তো বিশ্বাসী যারা রয়েছে, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে না দেখে বিশ্বাস করেছি, ইভেন পরকালের উপর বিশ্বাস করেছি, ঈমান এনেছি, আমাদের মিজানের দাঁড়িপাল্লা রয়েছে, পুলসিরাত রয়েছে, কবরের ভেতরে আযাবের কথা রয়েছে, সব সত্য হিসাবে আমরা এক লিস্ট মেনে নিয়েছি। তো যারা বিশ্বাসী, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করেই ফেলেছি, আমরা যেমন মন চাই তেমন হায়াত কাটাইতে পারি না। আপনি যেমন মন চাই তেমন হায়াত কাটাইতে পারেন না, কখনোই না। আল্লাহ যেভাবে বলেছেন ওইভাবে হায়াত কাটাইতে হবে, রসুল যেভাবে বলেছেন ওইভাবে আপনার আমার হায়াত কাটাইতে হবে। তাহলে আপনার লাইফে আপনি শান্তিতে থাকতে পারবেন, আপনার লাইফ নিয়ে আপনি সুখী হবেন। সাফ সাফ কথা। আর যদি আল্লাহ এবং রসুল যেভাবে বলেছেন ওইভাবে আপনি হায়াত কাটাইতেছেন না, বলতে গেলে আপনি মনে যা চাই তাই করেন, ওকে, এইভাবে যদি জীবন কাটান, লাইফ কাটান, কখনো শান্তি পাবেন না। যদিও সুখী থাকার জন্য আমাদের সমাজ, আমাদের সোসাইটি, আমরা কেক কেটে থাকি, হ্যাপি বার্থডে পালন করার সময় হ্যাপি সুখী বোঝাবার জন্য মানুষদেরকে আমরা কেক কেটে থাকি। কিন্তু আমি যদি এখন আপনাকে বলি, হ্যাপি যে কেক এনেছেন আপনি বাজার থেকে, ওই লেখাটা তো আমরা কাটি, সুখী, হ্যাপি অর্থ কি সুখী, ওই লেখাটা তো আমরা কাটি, ওই লেখাটা আমরা কেটে বোঝাইতে চাই হ্যাপি লেখাও কিন্তু সুখী নয়। এটলিস্ট আমরা এটা বোঝাই মানুষকে যে কখনো কেউ সুখী নয়। আমি বলবো যদি সুখী থাকতে চান আসুন, আল্লাহ এবং রসুলের ধর্মের পথে আসুন, তাহলে আপনি শান্তিতে থাকতে পারবেন, রব্বে কাবার কসম। না হোক কখনো শান্তিতে থাকতে পারবেন না। এজন্য আল্লাহ এবং রসুল যেই যে কাজগুলো আমাদেরকে করার জন্য বলেছেন সেই সেই কাজগুলো আমাদের বেশি বেশি করতে হবে। অ্যান্ড যে কাজগুলো আমাদেরকে একেবারে নিষিদ্ধ করে দিয়েছেন, না করেছেন, সেই কাজ কখনো আপনি আমি করতে পারি না। যদি করেই ফেলেন লাইফে কখনো শান্তি পাবেন না, লাইফে অশান্তি আসতেই আসতে জীবন তিলে তিলে ধ্বংস হইয়া যাইবে। এই জন্য আমাদের উচিত আমাদের লাইফে এমন কিছু জিনিস আনা যেগুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অর্জন করার কথা বলেছেন, অ্যান্ড এমন কিছু জিনিস আমাদের থেকে বের করে দিতে হবে যে জিনিস রসুল আমাদেরকে না রাখার জন্য বলেছেন। এখন তো কি বলবো, আমরা তো পশ্চিমাদের কালচারে অভ্যাস হয়ে গেছি, অভ্যস্ত হয়ে গেছি। নারী কিংবা পুরুষ প্রতিটি বাড়ি ঘরে থাকার কথা ছিল, তাদের জীবনে থাকার প্রয়োজন ছিল ইসলামিক কালচার, কিন্তু সেগুলো তাদের কাছে ভালো লাগে না। এক লিস্ট বলতে গেলেই তারা সব সময় ইহুদি খ্রিস্টানের কালচারের ভেতরে আছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই আয়াতটি আমরা ফরজ নামাজ হোক কিংবা সুন্নত নামাজ হোক, যে কোনো নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছি, আল্লাহ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা পথভ্রষ্ট হয়ে গেছে তাদের রাস্তার মধ্যে আপনি আমাদেরকে নিয়েন না। যারা আপনাকে ভুলে গেছে, আপনার রাস্তা থেকে দূরে সরে গেছেন, আল্লাহ আপনি তাদের রাস্তার মধ্যে আমাকে নিয়েন না। এখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমরা বলতেছি আমাদের ড্রেস, আমাদের হেয়ার কাটিং, আমাদের চাল চলন ইহুদি খ্রিস্টানের ভেতরে যা যা আছে আমার পুরা বডির মধ্যে তা তা আছে, কিন্তু দোয়া করতেছি কি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ বলেন, না না বান্দা, তোর কথা কাজে মিল নাই। কথা কাজে মিল না থাকলে সন্তানকে পর্যন্ত বাবা নিজের সন্তান পরিচয় দিতে চাই না। আল্লাহ বলেন, না ফরমান বান্দা, মুখ দিয়ে কি বলতেছিস, তোর ড্রেস কীরকম, তোর হেয়ার কাটিং কীরকম, তোর দাড়ির স্টাইল কীরকম, এগুলো সব তো গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদের কথা বলতেছিস তাদের মতে আছিস, আমি তোর দোয়া কখনো কবুল করতে পারি না। এজন্য আমরা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন প্রত্যেক দিন বলি, অলওয়েজ বলি, কিন্তু আল্লাহ কবুল করেন না। এর জন্য আমাদের পশ্চিমাদের কালচার থেকে বেরিয়ে আসতে হবে। আল্লাহ এবং রসুল যে যে কাজগুলো করার জন্য বলেছেন সেই সেই কাজগুলো আমরা করার চেষ্টা করব। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, যেই ছয়টি জিনিস স্বামীর চেয়ে স্ত্রীর কাছে বেশি থাকা প্রয়োজন, সেখান থেকে নাম্বার 1 হচ্ছে ধৈর্য, যাকে সবর বলতে পারেন। কেননা বিভিন্ন আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াবাশশিরিস সাবিরিন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, বিভিন্ন আয়াতের অংশের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন যারা সবর করবে, যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, সবরকারীর জন্য হে বন্ধু আপনি বলে দিন, সবরকারীর জন্য সুসংবাদ আমার কাছে রয়েছে, সবরকারীর জন্য সুসংবাদ রয়েছে আমার পক্ষ থেকে। মানে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ তাআলার সুসংবাদ মানে আপনি কি বুঝেন? আমাকে বুঝেন আপনি? আল্লাহ তাআলার সুসংবাদ মানে হচ্ছে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়ে দিবেন। সো কেয়ারফুল, জান্নাতে যদি যেতে চান সবর করতে হবে। এখন আমাদের সমাজের মধ্যে যেটা দেখা যায়, মা বোনদের সবর নাই, ধৈর্য নাই। একটু যখন ইঁদুর উদর হয়ে যায়, এদিক সেদিক হয়, বাবার বাড়িতে বলে দিয়ে থাকে, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে বলে বলে বেড়ায়, আমার স্বামী ওই করেছে সেই করেছে, আমার স্বামী ভালো না, স্বামীর বিরুদ্ধে সবসময় কথা বলতেই থাকে। এজন্য সবর করেন। আল্লাহু আকবার। আসিয়ার মতো সবর করতে শিখেন। ফেরাউনের সাথে ঘুমাচ্ছে, ফেরাউনের সাথে সংসার করতেছে, কিন্তু সবর ধৈর্য এত বেশি ছিল, মৃত্যুবরণ করার সময় জান্নাতের 8টি দরজা তার সামনে এসে উপস্থিত হইয়া গেল। এত সবর আসিয়া, ফেরাউনের স্ত্রী আসিয়ার ছিল। কিন্তু আমাদের মা বোনদের সেই সবর নেই, ধৈর্য নেই। একটু যদি এদিক সেদিক হয় তাহলে মাথা গরম করে ফেলে। প্লিজ মা বোনদেরকে বলবো, আপনারা সবর করেন। ছোট্ট একটা লাইফ, এটার মধ্যে তো শান্তির আশা করা, এই কেন হইল না, ওই কেন হইল না, এই যে কথাগুলো আমরা যে চিন্তা করে থাকি এগুলো বাদ দেন বোন। কপালে যা ছিল ওইটাই হবে, এত চিন্তা করার কি আছে, ঠিক না? এজন্য আমি অবশ্যই আপনাদেরকে বলবো, মা বোনদের বেশি বেশি সবর থাকতে হবে স্বামীর চেয়ে। কেননা স্বামী হে বেচারা এখন সারাদিন বাহিরে থাকে, একটু বাহির থেকে আসার পরে আপনাকে দুই কথা বলতে পারে। সারাদিন মানুষের কথা শুনেছে, সারাদিন রোদে কাজ করতে মাথা একটু টেনশনে থাকতেই পারে। তো এ যদি দুই একটা কথা বলে, আপনার কাছে যদি ধৈর্য জিনিসটা না থাকে, সবর জিনিসটা না থাকে, তাহলে আপনি কেমন তার স্ত্রী হইলেন? আদর্শবান একজন মা হবেন কিভাবে? আদর্শবান একজন বোন হবেন কিভাবে? আদর্শবান একজন স্ত্রী হবেন কিভাবে? সবর ধৈর্য বেশি বেশি আনার চেষ্টা করবেন, আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ যখন দেখবে যে বান্দি আপনার এত এত সবর, এটা যখন রব্বুল আলামিন দেখবেন, আল্লাহ বলবেন যে বান্দা যা, তোকে আমি ক্ষমা করে দিলাম। এজন্য একজন স্বামীর চেয়ে স্ত্রীর কাছে সবর বা ধৈর্য বেশি থাকতে হবে। নাম্বার 2, ভালোবাসা। ভালোবাসা মানে আমরা কি বুঝি? I dot dot you, এটার নাম ভালোবাসা নয়, এটা শব্দ, ওয়ার্ড। ভালোবাসা মানে একজনের প্রতি আরেকজনের কেয়ার থাকা, সম্মান দেখানো, যে সম্মান করা, মর্যাদা দেওয়া, তার প্রতি যত্নশীল হওয়া। আপনার স্বামী আপনাকে যতটুকু মর্যাদা দিবে, সম্মান দিবে বা আপনার প্রতি খেয়াল রাখবে, এর চেয়ে আরও কোটি কোটি গুণে বেশি স্বামীর খেয়াল রাখতে হবে। যেমন আমি যদি বলি, বেচারা সারাদিন রোদের মধ্যে কাজ করেছেন এন্ড উনি বাসায় এসেছে, ওনাকে এক গ্লাস ঠান্ডা পানি দেন বা জিজ্ঞেস করেন আপনার কিছু লাগবে, কিছু খাবেন, জিজ্ঞেস করে দেখেন। এটাকে বলা হয়ে থাকে ভালোবাসা বা সম্পর্ক। স্বামী আপনাকে, একজন স্ত্রীকে যেভাবে ভালোবাসা দিবে, এর চেয়ে আরও বেশি ভালোবাসা দিতে হবে স্ত্রীর। কারণ একটা ছেলেকে, একটা স্বামীকে যখন স্ত্রী ভালোবাসা দেয়, সে মেয়ের প্রতি দুর্বল হয়ে যায়। এর জন্য ভালোবাসা দিবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন। ফাতেমার জীবনী পড়বেন যদি সুযোগ হয়, যদি সুযোগ হয়। আল্লাহু আকবার। ফাআসাউ রাসূল রাব্বিহিম ফাআখাযাহুম আখযাতার রাবিআ, এই ইতিহাসগুলো পড়বেন ইনশাআল্লাহ। দেখবেন ইতিহাস যতই ধর্মীয় ইতিহাস পড়বেন তত মনের মধ্যে শান্তি আসবে। এর জন্য ভালোবাসা, মহাব্বত অনেক পবিত্র একটা জিনিস, যদি হালাল কাজে আপনি লাগাইতে পারেন, হারাম কাজের ভালোবাসা না। এখন তো অনেক আগেই ভালোবাসার আদান প্রদান হয়ে যায়, বিয়ে করার পর তাদের ভালোবাসা থাকে না। বিয়ে করার আগে একটা মেয়েকে একটা ছেলে অনেক অনেক লোভ দেখিয়ে থাকে যে আমি তোমাকে বিয়ে করলে ওই করব, সেই করব, এই দেশে নিয়ে যাব, ওই দেশে নিয়ে যাব, দুজন মিলে ঘুরবো ইত্যাদি ইত্যাদি বলে থাকে। কিন্তু বিয়ে করার পর দেখা যাচ্ছে সে বাদাম খাওয়ার টাকা নাই। এরকম ধোঁকাবাজি না। আসল রিয়াল অথেন্টিক যেটা ভালোবাসা আছে ওইটা আপনার প্রকাশ করতে হবে। ইনশাল্লাহ দেখবেন যদি স্বামীর চেয়ে স্ত্রী ভালোবাসা বেশি প্রকাশ করতে পারে, আল্লাহ তাআলা বলবেন যে বান্দিরে, তোর অন্তরের মধ্যে তোর স্বামীর জন্য এত মহাব্বত ভালোবাসা, হালাল ভালোবাসা, যা বান্দি তোকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এজন্য ভালোবাসা অবশ্যই বেশি থাকতে হবে একজন স্বামীর চেয়ে স্ত্রীর কাছে। নাম্বার 3 হচ্ছে পরিকল্পনা, যে চিন্তা করে কোনো কাজ করবেন, কোনো কাজ স্বামী যেভাবে চিন্তা করবে এর চেয়ে একজন স্ত্রীর চিন্তা আরও বেশি করতে হবে যে এই কাজটি করলে কেমন হবে। এভাবে কল্পনা করা যে আপনি যা মন চাই তাই করবেন সেটা যেন না হয়।
যে কোনো জিনিস কল্পনা করবেন অ্যান্ড স্বামীকে শেয়ার করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার সংসার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিতেছেন, রহমত দিতেছেন, শান্তি দিতেছেন। এজন্য অবশ্যই আমি আপনাদেরকে বলবো 3 নম্বরে হচ্ছে আপনার স্বামীর চেয়ে স্ত্রীর পরিকল্পনা একটু বেশি থাকতে হবে। তো চতুর্থ নাম্বারে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে। এখানে আমি যদি বলতে চাই হয়তো আমাদের মা বোনরা রাগ করতে পারেন, এটাই চির সত্য কথা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক ভালোবাসেন। সেজন্য একজন স্ত্রী অবশ্যই অবশ্যই সবসময় স্বামীর চেয়ে বেশি বেশি ক্লিন থাকার, পরিষ্কার থাকার চেষ্টা করবেন। কেননা দেখা যায় স্বামী পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, স্বামী সবসময় অপর মেয়ের দিকে তাকিয়ে আছে। কেন? আপনি বাসায় এমনভাবে থাকেন যে শরীর থেকে দুর্গন্ধ ওঠে। এখন আপনার স্বামী যখন আপনাকে দেখতে গিয়েছিল তখন তো আপনাকে সাজগুজ করে দেখেছিলেন, ঠিক না? এখন আপনি যখন বিয়ে করে ফেলেছেন, নিজের কোনো যত্ন নিতেছেন না, যে পরিষ্কার পরিচ্ছন্নতা নাই, কাপড় যেগুলো পরিধান করেছেন ওগুলো কখন পরেছিলেন, এটা কখন ধুয়েছিলেন, কখন আয়রন দিয়েছিলেন, নিজেরই মনে নাই। এজন্য মেরে দোস্ত, স্বামীর চেয়ে স্ত্রীর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি থাকতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই তো বলে দিয়েছি যে যারা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে তাদের ঈমান মজবুত থাকবে। এখন একটু যদি চিন্তা করেন, আপনার স্বামী সবসময় বাহিরে থাকে, কিছু মনে করবেন না, কথাটা একটু ভেঙে বলতে চাই আর কি। আপনার স্বামী হচ্ছে সবসময় বাহিরে থাকে, ওকে, তো সেখানে কিন্তু বিভিন্ন মেয়ের সাথে তার কথা হচ্ছে, বা যারা পর্দা মেনটেন করতেছে না তারা কথা বলার চেষ্টা করতে থাকে, তাদেরকে দেখে আপনার স্বামী অনেক সাজগুজ অবস্থায়। চিন্তা করে দেখেন, এটা যদি আমি আপনার কাছে বিবেকের কাছে প্রশ্ন রাখি, আপনি একটা সুন্দর জিনিস সাজানো গোছানো একটা জিনিস দেখেছেন অ্যান্ড এই জিনিসটার প্রতি আপনি আকৃষ্ট হবেন নর্মাল জিনিসের চেয়ে। তো আপনার স্বামী বাহির থেকে আসছে অ্যান্ড উনি অনেক মেয়েদের সাথে দেখা করেছে বা অনেক মেয়েকে দেখছে, আমি দেখা করার জন্য বলছি না বা দেখার জন্য বলছি না, এমনিতে যদি চিন্তা করেন আপনার স্বামী যেহেতু বাহিরেই থাকে, মেয়েদের দিকে চোখ যেতে পারে, মেয়ের সামনে পড়তেই পারে। তো এখন বাসায় এসে নিজের বউটাকে দেখতেছে অনেক ময়লাযুক্ত, কাপড় যেগুলো পরিধান করেছে এগুলো কখন আয়রন দিয়েছিল, কখন সাবান দিয়েছিল সব ভুলে গেছে। এর জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবেন। আরেকটা কথা হচ্ছে, দেখেন যদি মা বোনেরা অপরিষ্কার থাকেন বাড়িঘরের মধ্যে, তাহলে সে ঘরের মধ্যে বরকত আসবে না, সে ঘরের মধ্যে শয়তান থাকবে। সবসময় অগুছালো রাখবেন না, যতটুকু আপনার সামর্থ্য রয়েছে একটু ক্লিন করে রাখেন বাড়িটা। আপনার পোশাকগুলো একটু সাবন দেন, একটু আতর সেন্ট এগুলো ইউজ করেন, যেন আপনার স্বামী আপনাকে দেখলে তার একটু মনের মধ্যে যা কষ্ট করেছিল বাহিরে সেগুলো যেন একটু দূর হয়ে যায়। এখন আপনি যদি বাসাইতে আসার পরে বাড়ির সাইড বা আপনার শরীর, আপনার কাপড় অনেক ময়লা দুর্গন্ধ উঠতেছে, আচ্ছা চিন্তা করেছেন কখনো এরকম হলে কি কখনো হবে? কখনো হবে না। এর জন্য একটু চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার চেয়ে, কার চেয়ে বেশি? স্বামীর চেয়ে। এখন একটা মেয়ের যখন দেখা যাচ্ছে একটা বাচ্চা হয়ে যায়, এমন অবস্থায় থাকেন, রব্বে কাবার কসম অনেক মা বোনদের শরীর থেকে দুর্গন্ধ উঠতে থাকে, তার খেয়ালে থাকে না যে আমার একটা হাজব্যান্ড আছে, যে উনি বাসায় আসবে, উনি আমার সাথেই সংসার করবে, এইগুলো বিষয়গুলো একেবারে ভুলে যায়। শুধু ছেলে ছেলে, সন্তান সন্তান এগুলো করে থাকে। হ্যাঁ, আমি বলছি না আপনার সন্তান আপনি দেখবেন না, হ্যাঁ দেখবেন, তবে নিজের প্রতি কিন্তু খেয়াল রাখতে হবে। আপনার হাজব্যান্ড আছে বাসায়, আপনি সব সময় অপরিষ্কার ময়লা যুক্তই থাকেন, কিচ্ছু করেন না, এভাবে হলে কিন্তু সংসারের মধ্যে অশান্তি আসবে। আপনি যদি সমাজের দিকে তাকান যে বেশিরভাগ স্বামী, বেশিরভাগ পুরুষ পরকীয়া কেন করে? ওই যে অপরিষ্কার থাকার কারণে। আপনার দিকে তো আপনার স্বামীর চোখই যাচ্ছে না, এখন তো ও তো বাহিরে অবশ্যই পরকীয়া করতেই যাবে। এর জন্য নিজেকে কন্ট্রোল করেন, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে চেষ্টা করেন, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও সুন্দর, দেন হচ্ছে সৌন্দর্যকে পছন্দ করেন। আল্লাহর কথা, ইন্নাল্লাহ জামাল ওয়া ইউহিব্বুল জামাল, নিশ্চয় আল্লাহ সুন্দর। আল্লাহ পাক রব্বুল আলামিন সৌন্দর্য জিনিসকে পছন্দ করে থাকেন। সেজন্য একজন মানুষ হিসাবে আপনার স্বামী অবশ্যই অবশ্যই আপনি সাজগুজ হয়ে থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবেন, এটাই কিন্তু আপনার স্বামী আপনার কাছ থেকে চান। আর আপনি যদি ওইটা নাই করে থাকেন, অপরিষ্কার হয়ে থাকেন, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকেন না, আপনার স্বামী অবশ্যই অবশ্যই পরকীয়ার সাথে জড়িত হয়ে যাইবে। অপর মেয়ের দিকে, অপর নারীর দিকে তার আসক্তি বেড়ে যাবে। সেজন্য আপনার অবশ্যই অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে। এরপর হচ্ছে লাস্ট, একেবারে শেষ 5 নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার কাছে আমাদের আরেকটা জিনিস চাইতে হবে, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবেনও, দেন হচ্ছে স্বামীর চেয়ে বেশি যেন থাকে, ওই চেষ্টা আপনার থাকতে হবে। আর ওই জিনিসটা হচ্ছে শুদ্ধ জীবন। শুদ্ধ জীবন বুঝেন? আমি যদি একটু বিশ্লেষণ করে বুঝাই একদম সহজভাবে আপনি বুঝতে পারবেন। দেখেন, ভুল করবেন, একজন স্ত্রী একজন স্বামী ভুল করতেই পারে, ইনসান ভুল করবেন। তবে কোনো স্ত্রী যদি ভুল করেই ফেলে, স্বামীর চেয়ে ক্ষমা চাওয়া, যে স্বামী গো একটু ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমি আর করব না। শুদ্ধ জীবন এটাকে বলা হয়ে থাকে। এখন আপনি একটা দোষ করেছেন অ্যান্ড আপনার স্বামী যখন আপনাকে বলেছে যে এটা কেন করলা, ওইটা ওইভাবে করার প্রয়োজন ছিল, এদিকে কেন ফোন করেছো, ওইদিকে কেন মেসেজ করেছো, ইত্যাদি ইত্যাদি। শুদ্ধ জীবন প্রথম নাম্বার আমি বলবো, আপনি একজন মা হিসেবে, বোন হিসাবে আপনাকে বলবো যে এমনভাবে জীবনটা গড়েন যেন ভুল না হয়ে থাকে। যদিও টুকটাক ভুল হয়ে যায়, স্বামীর কাছে চলে যান, শুদ্ধ জীবন কাটান, স্বামীর অন্তরের মধ্যে যেন কোনো সন্দেহ না হয়, স্বামী যা বলেন তাই করেন। যদি আপনার লাইফের মধ্যে কোনো ভুল হইয়া যায়, তখন স্বামীকে বলেন, ওগো স্বামী, আপনি আমাকে প্লিজ ক্ষমা করে দিবেন, এই কাজটা এরকম করার প্রয়োজন ছিল, আমি এই রকম করে ফেললাম, স্বামী গো আপনি আমাকে ক্ষমা করে দিন। শুদ্ধ জীবন। এখন তো মা বোনদের অবস্থা এমনই, একটা কাজ করে ফেলেছে, স্বামীর চোখে ধরা পড়েছে, স্বামী যদি বলে এটা কেন করলা, এটা ওইভাবে করা উচিত ছিল, এই যে যখন স্বামী বলে থাকে তখন দেখা যায় স্বামীর মুখে মুখে তর্ক করতে থাকে। আস্তাগফিরুল্লাহ, এটা যেন না হয় সম্মানিত মা ও বোনেরা। এই জন্য আমি বলবো, যখন কোনো ভুল হয়ে যাবে স্বামীর কাছে ছোট হন, স্বামীর কাছে ছোট হলে কোনো নিষেধ নাই। এর জন্য আমি পাঁচটি বিষয়, স্বামীর চেয়ে পাঁচটি জিনিস স্ত্রীর কাছে বেশি থাকতে হবে। এই যে পাঁচটি বিষয় আমি আবার সংক্ষিপ্তভাবে বলতে চাই, একটু ধৈর্য সহকারে দেখুন। এক নম্বর বলেছিলাম ধৈর্য, সবর, স্বামীর চেয়ে স্ত্রীর বেশি থাকতে হবে। দ্বিতীয় নম্বর বলেছিলাম ভালোবাসা, স্বামীর চেয়ে স্ত্রীর কাছে বেশি থাকতে হবে। তৃতীয় নম্বর বলেছিলাম পরিকল্পনা, চিন্তা ফিকির গবেষণা, একটু চিন্তা বেশি করবে স্বামী, স্বামীর চেয়ে একজন স্ত্রী। এরপর হচ্ছে চতুর্থ নাম্বারে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে। লাস্ট একেবারে ফার্স্ট নাম্বার হচ্ছে শুদ্ধ জীবন গড়ার চেষ্টা করা। এই যে শুদ্ধ জীবন যদি আপনি গড়তে পারেন তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনার লাইফে শান্তি এসে গেছে। এই যে পাঁচটি বিষয় একজন স্ত্রীর কাছে বেশি থাকতে হবে স্বামীর চেয়ে। ইনশাআল্লাহ যদি এই পাঁচটি জিনিস স্বামীর চেয়ে স্ত্রীর কাছে বেশি থাকে, আল্লাহ তাআলা ওই সংসারের মধ্যে শান্তি দান করবেন, বরকত দান করবেন, অভাব অনটন দূর করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের মা বোনদেরকে এই পাঁচটি জিনিস স্বামীর চেয়ে বেশি অর্জন করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।